আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন সাড়ে আটটার মতন বাজে। আমার ছেলে মেয়ে চলে যাবে স্কুলে, তবে সবচেয়ে বড় বাচ্চা ওদের পরীক্ষাটা শেষ হয়ে গেছে, আর এদিকে আমারও বাসায় চলে যেতে হবে। তো স্কুলে মেয়েটা যাবে মাদ্রাসায়, প্লাস হচ্ছে ওর স্কুল আছে, আর ছেলেটা কোচিং, দেন হচ্ছে স্কুল। তো সকালবেলা উঠে তো বাচ্চা কাচ্চা সাধারণত কিছুই খেতে চায় না, তো তারা ডিমান্ড করলো আজকে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে। তো আমি বিস্কিট আর চা ওদেরকে বানায় দিলাম, ওরা এখন ঝটপট খেয়ে দিয়ে চলে যাবে স্কুলে। সকালবেলা এদেরকে তোলাও যেমন কঠিন, উঠতেই চায় না, রাত এদিকে দেরি করে ঘুমায়, আর সকালবেলা উঠতে গেলে নানান ধরনের তালবাহানা। আর আমার ছেলেও তো উঠে গেছে, সে উঠে ভাইয়াদের সাথে বিস্কিট খাচ্ছে। ছোটাকে একদমই বাহিরের খাবার দাবার দিতে চায় না, কিন্তু ছোটোটা নাসর বান্দা, বড় ভাই বোন যা করবে ও তাই করবে। তো বাবুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেল স্কুলে। আমার ছেলেও এখন যাবে তাদের পিছে পিছে, তো ওকে তো আর পাঠানো যাবে না। এদিকে সে ডাইপার পরেই রওনা দিছে, সে চলে যাবে, লিফটের কাছে গেছে অলরেডি, নিচে নামবে। তো এইভাবে এখন তাকে কোনো রকম রাখতে হবে। আম্মুরা যাওয়ার সময় তো সে প্রচণ্ড কান্নাকাটি শুরু করছে, তাকে কিভাবে কিভাবে থামাইলাম। এখন ভাই বোনের কাপ নিয়ে সে চা খাচ্ছে আর বিস্কিট খাচ্ছে। তো ওকেও এখন সকালবেলার আমার খাবারটা দিতে হবে। আমিও সেই এক কাপ চা খেয়েই আসি। এই বাচ্চা হওয়ার পর থেকে এত পরিমাণে ক্ষুধা লাগে আমার, মানে আমার এক ঘন্টা পর পরই ক্ষুধা লেগে যায়, তারপরে সব সময় দৌড়াইতে হয় বাচ্চার পিছনে। তো বাবুকে খাওয়া দাওয়া শেষ করে নিজেও খাওয়া দাওয়া করে এসে চলে আসলাম রান্না করতে ঝটপট। ওকে অবশ্য আজকে ঘুম পাড়াই নাই আমি, ঘুম পাড়ায় দেখা যায় যে অনেক লেট হয়ে যায় রান্নাবাড়ি করতে করতে, সেই তিনটা চারটা বেজে যায়। এদিকে বাবুরাও চলে আসবে, ওরা এসে কি খাওয়া দাওয়া করবে। তো ভাবলাম যে ওকে এইভাবে নিয়েই আমি কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলি, কারণ ওকে তো সাধারণত আমি এইভাবে নিয়েই কাজ করি। তো একটু ঝামেলা হয়, পেরেশানি হয়, কিন্তু তারপরেও ঠিক আছে, মা তো এগুলো সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই। আজকাল আশেপাশে থেকে অনেক কিছুই অনুধাবন করি জানেন তো, মানে আমার কাছে মনে হয় কি মেয়েদের দুটো বিষয় খুবই সিম্পল রাখা দরকার, যেমন হচ্ছে নিজের স্কিন কেয়ার রুটিনটা আর নিজের জীবনটা। যদিও আমার স্কিন কেয়ার করার মতো সময় একদমই নাই, কারণ আমি বাচ্চার পিছনে থাকতে থাকতে আমার নিজেকেই আমি ভুলে গেছি আমি কেমন ছিলাম কি ছিলাম। তো সেইটা তো পরের বিষয়, বাচ্চা বড় হয়ে গেলে আমি আস্তে ধীরে নিজেকে গুছায় নিতে পারবো। আর একটা বিষয় যেটা বললাম না, যে দুইটা বিষয়, দুইটা বিষয়ের মধ্যে আর একটা হচ্ছে নিজের জীবনকে অবশ্যই সিম্পল রাখবেন। ভালো থাকার জন্য আপনার আঠারোটা বন্ধুবান্ধব কিন্তু দরকার নেই। পজিটিভ, প্রোডাক্টিভ, অর্গানাইজড মেন্টালিটির সম্পন্ন কয়েকটা বন্ধুর সাথে যোগাযোগ রাখুন, দেখবেন আপনার অনেক কিছু ইজি হয়ে গেছে, আপনি তাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারছেন, তাদের কাছ থেকে পজিটিভ ভাইব পাচ্ছেন। ফ্রিজে অনেক দিন ধরে এই মুরগির ইনস্ট্রুমেন্টগুলো পড়েছিল, তো আজকে ওগুলাই রান্না করা হবে। কার কাছে খেতে কেমন লাগে জানি না, তবে আমার কাছে এই মুরগির ইনস্ট্রুমেন্ট রান্নাটা খাইতে অসম্ভব মজা লাগে এবং খুব টেস্টও হয়। এদিকে আবার দুলাভাইয়ের জন্য করলা ভাজি করে নিচ্ছি। যা বলছিলাম সেটা তো শেষ করি নাই। হাজার হাজার আত্মীয় স্বজনের সুখ দুঃখ, বিয়ে শাদী, কাপড় শপিং এসবে নিজেকে জড়িয়ে ফেলবেন না। একইভাবে কর্মক্ষেত্র বা শিক্ষাঙ্গন এবং ব্যক্তিগত সম্পর্কে একটা মাত্রা বা দাড়ি কমা রাখুন। যাকে দরকার নাই সে সম্পর্ক দরকার নাই, বাদ দিয়ে দিন। ঝাঁকে ঝাঁকে আবর্জনা পালবেন না। এটা আমি আমার বাস্তব জীবন থেকেই বললাম। যখন আমার প্রয়োজন বা আমি যাদের প্রয়োজনে মানে তাদেরকে হেল্প করছি, তাদেরকে আমি আমার প্রয়োজনে পাই নাই। তো আমি আস্তে ধীরে ডিসিশন নিছি যে না, সবার সাথেই যে সম্পর্ক ভালো রাখতে হবে বা রাখাই লাগবে এমন কিন্তু কোনো ব্যাপার নাই। তো আমি এই জন্যই আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম আর কি। আমি আমার আশেপাশে থাকা অনেকের সাথেই আমার বন্ধুত্ব কিন্তু নাই। আমি নিজেকে আস্তে আস্তে ওইখান থেকে সরাই নিছি। যখন বুঝতে পারলাম এরা শুধু মানে অবাঞ্ছিত গাল গল্প করবে, মানুষের গীবত, আনপ্রোডাক্টিভ অ্যাক্টিভিটিতেই পারদর্শী, তখন সিদ্ধান্ত নিলাম let's cut off them. এদিকে তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলটা দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাজিটার করলা ফার্স্টে একটু ভালো করে ভেজে নিলাম তেলে। দেন এখন হচ্ছে আস্তে ধীরে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিব। আনপ্রোডাক্টিভ লোকজনকে যখনই জীবন থেকে বাদ দিয়ে দিলাম না, তখনই দেখলাম আমি মানসিকভাবে ভালো আছি, আমার কাজের গতি বাড়ছে। কারণ কি দেখেন, আমি একজনের সাথে মিশলাম, মেশার পরে তার কাছ থেকে যদি আমি আমার সম্পর্কে বদনাম শুনি, গীবত শুনি, বা সে যদি আমাকে ছোট করে কথা বলে, আমার না দেখি যে আমার খারাপ লাগে, আমি কষ্ট পাই। তো দেখলাম যে এই ব্যক্তিটার সাথে মিশলে আমার খারাপ লাগছে, আমার কষ্টের পরিমাণটা বাড়ছে, তখন আমি ওইখান থেকে আসলে নিজেকে সরায় নিলাম। কিন্তু তার সাথে একেবারেই কথা বলি না, তার সাথে মিশি না, ব্যাপারটা কিন্তু এমন না। কিন্তু একটা দাড়ি কমা সেমিকোলন রেখে মিশি আর কি। জানেন তো, জীবন থেকে অপ্রাসঙ্গিক ব্যয় কেটে ছেটে একদম কমিয়ে ফেলছি। অপ্রয়োজনীয় যোগাযোগ যেখান থেকে বিড়ম্বনা ছড়ায়, লাভের কোনো আশা নাই, সেগুলোও ছেটে ফেলছি। সত্যি বলতে কি, এগুলো করে দেখবেন জীবন আপনাকে সরল পথ দেখাচ্ছে। জীবনের পথগুলো সরল করুন। বিনা কারণে আপনার জীবনের সরল পথগুলোকে পুরান ঢাকার সরু গলির মতো পেঁচিয়ে ফেলার তো দরকার নাই। আমি আগে মানুষের সাথে প্রচুর মিশতাম, প্রচুর কথা বলতাম। আমি কথা না বললে আমার ভালো লাগতো না, কারোর সাথে মিশতে না পারলে আমার ভালো লাগতো না। তো দেখতাম আমি যদি কারোর সাথে মিশতেছি না, সে আমাকে খুব সস্তা ভেবে ফেলতেছে, হুটহাট করে মুখের উপর একটা কথা বলে ফেলে। তখন দেখা যেত কি যে আমি ওই কথাগুলো নিতে পারতাম না, তাকে বলতেও পারতাম না। তখন আমার ভেতর ওইটা বার্ন আউট হইতো, মানে আমি একদমই ওইটা ভালো লাগতো না। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেছে। যদিও পুরাটা মানে ওই যে সাজানো গুছানো করতে পারি নাই, ওইভাবেই রেখে ছেলের কাছে আসছি। ওকে এখন গোসল করায় ঘুম পাড়ায় দিতে হবে, কারণ ও প্রচণ্ড রকমের দুষ্টামি করতেছে, ওকে কন্ট্রোল করা যাচ্ছে না। এই যে সব কিছু নিয়ে আসে এখানে বসছে। ছেলেটাকে ঘুম পাড়ায় দিতে পারলে শান্তি আর কি, একটু রেস্ট নিব। তো ছেলেকে ঘুম পাড়ায় দিলাম, ছেলে উঠছে সাড়ে পাঁচটার দিকে। এদিকে তাদেরকে একটু আম মাখাইয়ে দিছি, তারা তো এসে মোবাইল নিয়ে পড়ছে। আম মাখা তাদের একদমই ভালো লাগতেছে না। আর আমার ছেলে তো আম নিয়ে উস্তাদি পণ্ডিতি করতেছে, খাওয়ার নামে নাই, আম নিয়ে দুষ্টামি আর কি যেটা বলে। আমি মনে মনে চিন্তা করতেছি এই সুখ আর আমার মাত্র দুই দিন, তারপরে আমার চলে যেতে হবে নিজের বাসায়, তখন তো সব কিছু একা একাই করতে হবে। এই ঠিক এই চিন্তাটাই আমার মাথায় আসলে না আমার একদম আর কিচ্ছু ভালো লাগতেছে না। আমার মনে হচ্ছে যে আমি যদি একেবারে বাবু নিয়ে এখানে থেকে যেতে পারতাম, কিন্তু আসলে এটা তো হয় না। যেহেতু বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, নিজের সংসার হয়েছে, তো নিজের সংসারেই ফিরে যেতে হবে। এইসব অবান্তর চিন্তা ভাবনা করে লাভ নাই, বাস্তবতায় ফিরি আর কি। বাস্তবতায় থাকাই ভালো, বাস্তবতার বাইরে মাঝে মধ্যে আবার কল্পনা করতে ভালো লাগে। যখন খুব খারাপ লাগে তখন স্টুডেন্ট লাইফের কথা চিন্তা করি, নিজের মনের মধ্যেই শান্তি লাগে আর কি। তো বাবুরা তো আম খেলো না, তো এই জন্য ভাবলাম যে একটু নুডলস করি। তো নুডলসটা আমি করছি না, আমার ভাগ্নি করতেছে। ও আবার খুব সুন্দর তেল একটু কম দিয়ে, সব কিছু কম দিয়ে খুব সুন্দর করে নুডলসটা রান্না করে। তোকে ওই দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি নুডলসটা রান্না করে ফেলো। তো আমি একটু আবার আপনাদের সাথে শেয়ার করলাম যে ছোটো মানুষ যেহেতু রান্না করছে, সে কিন্তু আবার অতটা ছোটো না, অনার্স থার্ড ইয়ার মেবি পড়ে, মেবি না থার্ড ইয়ারেই পড়ে। আসলে নিজের ছেলে মেয়ে ভাগ্নে ভাগ্নি কখনো বড় হয় না, ওরা সারা জীবন ছোটই থাকে। তো ব্যাপারটা হলো এরকম আর কি। তো দেখতেছি যে হোস্টেলে থেকে অনেক সুন্দর করে কাজকর্ম করা শিখে গেছে। আসলে হোস্টেল লাইফটা এনজয় করার পাশাপাশি অনেক কিছু শেখারও আছে। মানে বাসায় আগে যেমন আমি এটা খাইতাম না ওইটা খাইতাম না, দেন যখন হোস্টেলে থাকা ধরলাম তখন কিন্তু সবই খাওয়া ধরলাম আস্তে আস্তে। বড়দের কিভাবে সম্মান করতে হবে, ছোটদের কিভাবে ভালোবাসতে হবে, নিজের কাপড় চোপড় কীভাবে গোছাইতে হবে, সবার সাথে কিভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো হোস্টেলে থাকলে এই ব্যাপারগুলো না খুব সুন্দর করে শেখা যায়, ওইটা ফ্যামিলিতেও শেখা যায়। তারপর ফ্যামিলিতে আমরা অনেক সময় ঘাড়তারামি করি, এটা করবো না ওটা করবো না, এ করুক ও করুক, আর আম্মু তো আছেই, সব কিছু আম্মুর উপর থাকে। তো এই হোস্টেল লাইফটা আসলে সত্যি বলতে কি মাঝে মধ্যে এত মিস করি, মাঝে মধ্যেই আমার ভাগ্নিকে বলি, এই তোর হোস্টেলে গিয়ে কি একদিন একটু থাকা যাবে না? আমি একটু সারাদিন একটু ঘুরবো ফিরবো, দেন হোস্টেলে থাকবো, সবার সাথে একটু মজা টজা করবো। তো ও বারবার বলতেছে আন্টি এটা করা যাবে না, এটা আমাদের নিয়ম নাই। কি আর করা, ওর যেহেতু নিয়ম নাই, আর আমিও বললেও পারবো না যেতে, কারণ আমার বাচ্চা আছে, আমি ওকে কার কাছে রেখে যাব। তো সব কিছু মিলায় এইসব চিন্তা ভাবনা আসলে করাটা ঠিক না। তারপরে এসব চিন্তা ভাবনা করি মনের শান্তির জন্য, স্যাটিসফ্যাকশনের জন্য, এগুলো ভাবলে ভালো লাগে, তাই ভাবি তাই বলি। এদিকে তো ভাগ্নির রান্না প্রায় শেষ, নুডলস তো এখন হচ্ছে বাচ্চা কাচ্চাকে দিয়ে দিব। আগেই বলে নি আমি কিন্তু আপনাদেরকে সাজায় গুজে প্লেটিং দেখাইতে পারবো না, কারণ আমাদের অত ধৈর্য নাই, অত সময়ও নাই। আর বিশেষ করে একটা জিনিস বের করলে হাজারটা জিনিস মাজতে হয়, ধুইতে হয়, খুবই সমস্যা। আর এখন যেহেতু বাচ্চা ছোট, এসব করার মতো মন মানসিকতাও নাই। হাঁড়ি পাতিলে খাওয়া শুরু করে দিব। সর্বোচ্চ দুলাভাইয়ের অনারে একটা কাচের বাটি বের করে তাকে দিতে পারি, তো তার জন্য রেডি করে ফেলছি। তো চলেন তাকে দিয়ে দিই, আর আমিও যাই বাচ্চা কাচ্চাকে একটু সময় দিই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।